সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের মোবাইলের সাইডে ব্যাক বাটনটাকে কীভাবে সেট করবেন। তো আপনারা হয়তো অনেকের মোবাইলে দেখেছেন যারা কিন্তু সাইড দিয়ে ব্যাক করে তাদের কিন্তু এই ব্যাক বাটনগুলো নেই। তো আপনারা যদি আপনাদের মোবাইলের সাইডে ব্যাক বাটনটাকে সেট করতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এই সাইডে যে ব্যাক করা বাটনটি এটা কিন্তু প্রত্যেকটা মোবাইলের মধ্যে থাকে, আপনাদের মোবাইলেও আছে। তো আপনাকে জাস্ট কী করতে হবে, সেই সেটিংসে গিয়ে সেই সাইডে যে ব্যাক করা বাটনটি সেটাকে আপনাদের জাস্ট অন করতে হবে, তাহলে কিন্তু আপনাদের মোবাইলে চলে আসবে। তো আপনাদের যে কোনো ব্র্যান্ডের মোবাইল হোক না কেন আপনারা কিন্তু প্রত্যেকটা মোবাইলে এটা করতে পারবেন। জাস্ট আপনাদের সেটিংসে গিয়ে সেটা অন করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তাই আপনারা কিন্তু ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে আপনি ইজিলি এদিকে সাইডে ব্যাক বাটনটাকে নিয়ে আসতে পারবেন। তো বর্তমানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু এই নিচে ব্যাক বাটনটা আছে, যেটা নর্মালি সাধারণত সবার মোবাইলে থাকে। তো এদিকে ব্যাক বাটনটাকে নিয়ে আসার জন্য আপনাকে কী করতে হবে, আপনার সেটিংস ওপেন করবেন। আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করার পর আপনার স্ক্রল করে একদম নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনার এখানে একটি অপশন পাবেন সিস্টেম, তো আপনাদের এই সিস্টেমে যেতে হবে। সিস্টেমে যাওয়ার পর আপনার এখানে একটি অপশন পাবেন সিস্টেম ন্যাভিগেশন, তো আপনাদের এই সিস্টেম ন্যাভিগেশনে যেতে হবে। তো সিস্টেম ন্যাভিগেশনে যাওয়ার পর আপনার এরকম দুটো অপশন দেখতে পাবেন, থ্রি বাটন ন্যাভিগেশন যেটা বর্তমানে আমার আছে, এখানে দেখুন ছবিতে দেখা দিচ্ছে, এটা হচ্ছে থ্রি বাটন ন্যাভিগেশন, আর এটা হচ্ছে নিচেরটা গেস্টার ন্যাভিগেশন। তো আপনাদের এই গেস্টার ন্যাভিগেশনে সিলেক্ট করতে হবে, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে বাটনগুলো চলে যাবে আর ব্যাকটা এখানে সিলেক্ট হয়ে যাবে। তো সাইড দিক থেকে ব্যাক হবে, এইভাবে আপনাদের মিনিমাইজ হবে। তো দেখুন এখন আমার মোবাইলে কিন্তু এই সাইডে ব্যাক করার বাটনটা চলে এসেছে, মানে সাইডে ব্যাক করার যে সিস্টেমটা সেটা কিন্তু চলে এসেছে। তো এটাকে আবার চেঞ্জ করার জন্য কিন্তু আপনাদের এই সিস্টেম ন্যাভিগেশনে আসার পর থ্রি বাটনটা সিলেক্ট করলে কিন্তু আবার থ্রি বাটনটা চলে যাবে। আর এটাকে সিলেক্ট করার জন্য কিন্তু আপনাদের গেস্টার ন্যাভিগেশন সিলেক্ট করতে হবে। আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, আপনাদের মোবাইলে হয়তো এই সিস্টেম ন্যাভিগেশন অপশনটা আপনাদের সিস্টেমে নাও থাকতে পারে, সেটিংয়ে আসার পর সিস্টেমে নাও থাকতে পারে। তো আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে সেটিংস ওপেন করার পর এই যে সার্চ বার আছে, তো আপনার সেই সার্চ বারে এখানে ন্যাভিগেশন লিখবেন, তাহলে কিন্তু আপনার ন্যাভিগেশনটাকে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা মোবাইলের ইন্টারফেস কিন্তু আলাদা হয়, তো হতে পারে আপনাদের মোবাইলে এই সিস্টেম ন্যাভিগেশন এরকম কোনো লেখা নেই, আপনার ন্যাভিগেশন লিখবেন তাহলে কিন্তু আপনার ন্যাভিগেশনটা পেয়ে যাবেন। তো যেখানে ন্যাভিগেশনটা পাবেন সেখানে আপনার কিন্তু ন্যাভিগেশনে এন্টার করে যাবেন। এন্টার করার পর আপনাদের কী করতে হবে, গেস্টার ন্যাভিগেশনটা সিলেক্ট করতে হবে। তো আপনার যখনই গেস্টার ন্যাভিগেশন বাটনটি সিলেক্ট করবেন তারপরেই কিন্তু আপনাদের মোবাইলে সাইডে ব্যাক করার বাটনটি সেট হয়ে যাবে, তারপর থেকে কিন্তু আপনার সাইড দিয়ে ব্যাক করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও একটি লাইক করবেন এবং এরকমই ইন্টারেস্টিং হেল্প দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।